আসসালামু আলাইকুম। অনেকদিন আসলে বেচা কেনা কোনোটারই ভিডিও করা হয় না, যে রোদ, মানে মনে হচ্ছে মানে এখন বিকাল তিনটা চারটা বাজে, তারপর রোদ মনে হচ্ছে ফুল ভোল্টেজে আছে। তো আজকে এই বদরগঞ্জ হাটে আবার আসলাম, এক গরু বিক্রি তো ভিডিও করতে পারি নাই, কিনলাম। এই ভাইয়ের তিনটা গরু ছিল এখানে, একটা নিচ্ছি গেছে, ওইটা পর্যন্ত যাই। তো এই গরু মানে
দুই হাজার কম দে, তিন হাজার কম দিয়ে দে।
যেটা হচ্ছে ওই মাঝখানে একটা ইয়ে ছিল যে আমি আমার মাঝখানে বেশ কিছু গরু কেনা বেশি পড়ছিল, তো ওই জন্য বেচার সময় ভালো পেরেশানি খাইছি। তো এখন যেহেতু মার্কেট পড়া, কারণ এই গরুগুলো ধরেন যে সাতাইশ আঠাশ হাজার, তো মার্কেট পড়া, ওই জন্য হচ্ছে কিনতেছি হচ্ছে পড়া মার্কেটের দাম ধরিয়ে। না এখন আর হচ্ছে আগে যে এরকম রেটে যে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দিয়ে এক একটা ফ্রেম কিনতাম, এখন সে পঁয়ত্রিশ ছত্রিশ, ওই যে মেহেদি হাত দেখাচ্ছে আমাদের গরু এখানে নিয়ে ঢুকাইছে। তো এই যে ফ্রেম গরু, মানে এখন যেটা হচ্ছে ফ্রেম গরুর দাম মোটামুটি হাই। কারণ এই এই যে যেটা কিনলাম সেটা হচ্ছে এই যে এই গরুটা, এই গরুটা আমার পড়লো হচ্ছে গিয়ে তিরিশ হাজার টাকা পড়লো। তা যেটা যে ভাইরা এখন যারা কিনবেন বাজার বুঝাই গরু কেনেন, কারণ যেহেতু হচ্ছে কি বেচা মার্কেট কম, তো পালা গরুগুলা একটু ধৈর্য ধইরা বুঝা শুনে মানুষের প্ররোচনা না পড়া কিনতে হবে। তো এর আগে হাটেও এই গরুগুলো আমি কিনছিলাম তেত্রিশ চৌত্রিশ করে, এই হাটে এটা হয়ে গেল তিরিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।